তুমি আল্লাহ আমাদের সকলকে মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের জন্য তোমার রহমতের দরজাটা খুলে দিও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের ভিতরে অনেকে অসুস্থ, আল্লাহ সুস্থতা নসিব করে দাও আল্লাহ। অনেকে অভাবগ্রস্ত, অভাব দূর করে দাও। ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও আল্লাহ। বিপদগ্রস্তদের বিপদ থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও আল্লাহ। সংসারে অশান্তি শান্তি দিয়ে দাও আল্লাহ। অবাধ্য সন্তানদেরকে বাধ্য বানায় দাও রব্বুল আলামিন। জানি না আমাদের কার মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ, কার বাবা দুনিয়ার জমিনে নাই। মাহফিল থেকে যে অনেকের মাকে তালাশ করবে, কিন্তু ঘরের ভিতরে মা নাই, বাবা নাই। আয় আল্লাহ, জানি না 3.5 হাত মাটির নিচে কম্বল নাই, শীতের রাত। আয় আল্লাহ, কেমনে জানি কবরের ভিতরে সময় কাটাইতেছে আল্লাহ। ওই কবরের ভিতরে তুমি আল্লাহ স্বয়ং সাথী হয়ে ওই বান্দাদেরকে জান্নাতের ফয়সালা করে দিও আল্লাহ। মা বাবার কবরখানা জান্নাতের সঙ্গে সম্পর্ক করে দিও আল্লাহ। রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ সরকার প্রধান থেকে শুরু করে একদম নিচু পর্যন্ত যত সরকারি কর্মকর্তা কর্মচারী আছে আল্লাহ, সকলকে সুদ মুক্ত, দুর্নীতি মুক্ত, ঘুষ মুক্ত রাষ্ট্র পরিচালনা করার তৌফিক দাও। রব্বুল আলামিন, আমাদেরকে ইমানদার হিসেবে কবুল করে নাও আল্লাহ। বেঈমানদের চক্রান্ত থেকে মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। আমার বাংলাদেশকে শান্তির দেশ বানায় দাও রব্বুল আলামিন। মেহেরবানি করে আল্লাহ মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দাও আয় আল্লাহ। মা বোনদেরকে মা ফাতেমার মতো কবুল করে নাও আয় রব্বুল আলামিন। আমাদের জবানের ভিতরে জারি করায় দিও জিকির আল্লাহ। আল্লাহ, উঠতে চলতে ফিরতে বসতে আল্লাহ সবসময় তোমার জিকির করতে পারি সেই তৌফিক দিয়া দাও আল্লাহ। আল্লাহ, মহামারী করোনা থেকে আমাদের সোনার দেশকে হেফাজত করো আল্লাহ। আমাদের সমাজকে হেফাজত করো, আমাদের ঘরকে হেফাজত করো আয় আল্লাহ। মেহেরবানি করে আমাদের সকলকে তোমার গোলামি করে যাওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ। এই মাহফিলকে যারা সহযোগিতা করেছে আল্লাহ, টাকা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, প্রত্যেকের সহযোগিতা আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم ارزقنا شهادة في سبيلك واجعل موتنا في بلد رسولك. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.